বসন পরমা বসন পরমা, চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো। তো নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। যেমন কথা দিয়েছিলাম, আজকে কিন্তু আপনারা দেখতে চলেছেন ছোট পাচানির মাকে আটনে তোলানো। তো এখানে মূলত দেখতে পারবেন তিনটে মাকে আটনে তোলানো হচ্ছে। তো চলুন শুরু করা যাক তাহলে আজকের ভিডিও। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে মা মোলবুড়িকে শাড়ি পরিয়ে, গহনা পরিয়ে মাকে কিন্তু আটনে তোলানো হচ্ছে। মূলত টাইম মোটামুটি বলতে পারি যে বড় মাকে তোলা হয় মোটামুটি বারোটা থেকে সাড়ে বারোটা বা একটা বেজে যায়, এবছর একটা বেজে গিয়েছিলো। তো তারপরেই কিন্তু এক একে একে মাকে আটনে তোলানো হয় বা বেদিতে তোলানো হয় শাড়ি পরিয়ে। এরপরেই কিন্তু মা আমরা বুড়িকে বেদিতে তোলানো হচ্ছে নাচতে নাচতে বা নাচাতে নাচাতে। মা যে জগৎ জননী, মা যে কৃপাময়ী দয়াময়ী, মা কি কখনো সন্তানকে ভুল বুঝতে পারে বা কি করতে পারে? অপরূপ সুন্দর লাগছে এবং মাকে যেভাবে নাচানো হচ্ছে সেটা অভাবনীয়, যেটা অন্যান্য শান্তিপুরের মাকে বা অন্যান্য গ্রামে কিন্তু নাচানো হয়, সেটা আপনারা অবশ্যই জেনে থাকবেন। মাকে কিন্তু দেখুন বধূ বেশে, অর্থাৎ নতুন বধূরা যেমন মাথায় ঘোমটা নেয় এবং সিঁদুর পরে নতুন গহনা পরে যেমন আসে, তেমনি কিন্তু মাকেও সেইভাবে আমার দৃষ্টিভঙ্গিতে সেইভাবে কিন্তু লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এরপরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাজনা সহকারে এবার মা ষষ্ঠী বুড়িকে বেদিতে তোলানো হবে শাড়ি পরিয়ে। মাকেও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, রাজ রাজেশ্বরী রূপে কিন্তু তিনটে মাই বেদিতে পদার্পণ করছেন বা ওঠানো হচ্ছে মাকে।
এই ষষ্ঠী বড়ি কিন্তু এক বছর করে ছোটো পাচানি এবং বড় পাচানি হয়। আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন সেখানে উল্লেখ করা আছে, যদি না দেখে থাকেন অবশ্যই কিন্তু যাবেন চ্যানেলে, Debarghya Chatterjee চ্যানেলটি ইউটিউবে গিয়ে সার্চ করবেন, তারপরেই দেখবেন একে একে পুরো ভিডিও চলে আসবে দু হাজার পঁচিশ সালে। সকলে মিলে আনন্দ সহকারে যেভাবে মাকে তোলানো হচ্ছে না, দেখে অভাবনীয়। এটা যদি আপনারা এসে অনুভব যদি না করতে পারেন, আমি বলে কিন্তু সেভাবে অনুভব করাতে পারবো না। বড় মাকে আটানো তোলার ভিডিও কিন্তু অলরেডি চলে এসেছে, আপনারা যারা দেখেননি তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করুন, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু দেখে নিতে পারেন আপনারা। মাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে তখন আপনারা দেখতে পাচ্ছেন যে পাখা করা হচ্ছে, চামচ দিয়ে হাওয়া করা হচ্ছে এবং উলুধ্বনি দেওয়া হচ্ছে। তো এটাই তো মাধুর্য এবং ভালো লাগার বিষয়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও কিন্তু কালকেও ছোটো পাচানির ভিডিও আসবে, তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে কালকে।